বর্তমান সরকার হচ্ছে DA মারা সরকার। আন্দোলন করে যদি সবকিছু আদায় হয়ে যেত তাহলে হয়তো আদালতের ব্যাপারটা অতটা আসতো না।
আপনার কি মনে হয় এতদিন ডিলে হচ্ছে, বারবার ডেটের পর ডেট দেওয়া হচ্ছে, এর কোনো সমাপ্তি হবে? অ্যাকচুয়ালি রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কি এই মামলাতে জয়ী হতে পারে? সম্ভাবনা কতটা রয়েছে?
সম্ভাবনা, জয়ী হওয়ার সম্ভাবনা পুরোদস্তুর, কারণ ডিসক্রিমিনেশন পয়েন্টেই সরকারের হেরে যাওয়া উচিত। যেহেতু সরকারি কর্মচারীরা একই ধরনের এমপ্লয়ীদের মধ্যে কোনো সরকার কোনো রকম তফাৎ করতে পারেন না, বিভেদ করতে পারেন না, সেটা সম্পূর্ণ অনৈতিক এবং বেআইনি এবং অসাংবিধানিক। সরকারি কর্মচারীদের যদি কেউ দিল্লি বা চেন্নাইতে পোস্টেড থাকেন, সেক্ষেত্রে মহামান্য ট্রাইব্যুনাল অর্ডার দিয়েছিলেন যে তাদের কিছু এক্সট্রা অ্যালাউন্স দেওয়া যেতে পারে, কিন্তু কখনোই সেটা DA আকারে নয়। DA হচ্ছে সম্পূর্ণরূপে সরকারি কর্মচারীদের নৈতিক অধিকার, সেটা সব শ্রেণীর সরকারি কর্মচারী যে যে গ্রুপেই হোক তারা সেটা পাবেন। সুতরাং এই মামলা সুপ্রিম কোর্টে আমরা তো যাইনি, এটা সরকার মামলা হেরে সুপ্রিম কোর্টে গেছে, এমন নয় যে আমরা সুপ্রিম কোর্টে গেছি। তারা হেরেছেন এবং বহু কোর্ট থেকে হেরেছেন, চূড়ান্তভাবে হেরেছেন। হেরে যাওয়ার পরে অ্যাপিল যাতে কন্টেম্পটা আটকানো যায়, মাইলর্ড জাস্টিস হরিশ ট্যান্ডন এবং মাইলর্ড জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত মহাশয় উনি এখন সুপার অ্যানুয়েটেড রয়েছেন, কিন্তু যাই হোক সেই কন্টেম্পট বা আদালত অবমাননার মামলা ঠেকানোর জন্য just to save their skin, নিজেদের চামড়া বাঁচানোর জন্য গেছেন সুপ্রিম কোর্টে এই মামলাটা করতে, যে মামলা টেকার কোনো প্রশ্ন ওঠে বলে আমি মনে করি না।
যারা DA নিয়ে আন্দোলন করছেন, এতদিন ধরে ধর্ণা করছেন, মমতা ব্যানার্জি তাদেরকে চোর ডাকাতের সঙ্গে তুলনা করেছেন।
না,
রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলবেন আপনি?
যিনি এই সমস্ত ভাষা ব্যবহার করেন এগুলি কুরুচিপূর্ণ আমি মনে করি, এবং এগুলো ভাষাগুলো কখনোই ব্যবহার করা উচিত না। আন্দোলন করে যদি সবকিছু আদায় হয়ে যেত তাহলে হয়তো আদালতের ব্যাপারটা অতটা আসতো না। আমি মনে করি যে আদালত থেকে আজকে যে সমস্ত বিভিন্ন বিচারপতিরা যে বিভিন্ন ভালো ভালো রায় যে সরকারি কর্মচারীদের ডিএর ওপর হয়েছে, তার জন্য এই আন্দোলনটা অনেকটা দানা বেঁধেছে। কিন্তু আদালতের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা করতে, এবং আমরা মনে করি নৈতিক এবং আইনি অধিকার আমরা আদালত থেকেই ছিনিয়ে নিতে পারব।
আচ্ছা, আপনার মনে হয় কতদিন পর্যন্ত চলতে পারে এই মামলা? নিষ্পত্তি কবে হবে?
সেটা এই মুহূর্তে আমি কোনো সময় না দিলেও আশা করছি মিটে যাওয়ার সম্ভাবনা খুব শীঘ্রই। তার কারণটা হচ্ছে এই মামলায় কিন্তু সরকারি কর্মচারীদের বিরুদ্ধে বলার কিছু রাজ্য সরকারের নেই। তাদের কিন্তু একটাই মূল বক্তব্য কোর্টে বলেছেন তাদের মাননীয় সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি যে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না এবং আমাদের এতগুলো টাকা দিতে হবে, প্রায় 44,00,779 কোটি টাকা আমাদের দিতে হবে, সেই জন্য আমাদের পক্ষে এতটা বেয়ার করা বা এতটা দেওয়া সম্ভব নয়। এটা তো কোনো খুব একটা আইনি ভিত্তি নেই। তার কারণ আমার যদি নৈতিক এবং আইনত অধিকার থাকে, কি টাকা বকি কি টাকা দিতে হবে সেটা তো বড় কথা নয়, সেটা তো আমাকে দিতে হতেই পারে, সেটা তো আমাকে দিতে হবেই যে কোনো মূল্যে। কোনো এক জায়গায় কারুর যদি পাওনা গন্ডা থাকে, খেয়ে না খেয়ে হোক তার পাওনা গন্ডা মেটাতে হবে, এটাই নিয়ম, এটাই আইন। আমি বাজার থেকে ধার করলে সেই ধারের টাকা আমি যদি ফেরত না দিই, দুদিন বাদে বাজারে আমার তো জিনিস কেনাই বন্ধ হয়ে যাবে, তাই না? এটা তো খুব সহজ একটা উদাহরণ দিলাম।